আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলের 11 জেলার প্রবাসী ও প্রবাসীর পরিবারদেরকে দ্রুত আইনি সহায়তা এবং পুলিশি সেবা প্রদানের লক্ষ্যে চালু করা হয়েছে প্রবাসী সহায়তা ডেস্ক। বাংলাদেশের রাজস্ব আয়ের সিংহভাগই আসে রেমিটেন্স থেকে বা প্রবাসীদের হাত ধরে। বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী অধ্যুষিত জেলাগুলোর মধ্যে সবার শীর্ষে রয়েছে কুমিল্লা, তারপর চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, কক্সবাজার, নোয়াখালী। বিশেষ করে এই অঞ্চলে প্রচুর পরিমাণ প্রবাসী রয়েছে। যে বাংলাদেশের বেশিরভাগ রেমিটেন্স আসে এই অঞ্চলের প্রবাসীদের হাত ধরে। আর এই প্রবাসীরা দেশের বাইরে থাকার কারণে তাদের পরিবার এবং তারা বিভিন্ন সময় নানা ধরনের আইনি জটিলতার সম্মুখীন হয়ে থাকেন। বিশেষ করে তাদের পরিবার বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে আইনি সেবা পাওয়ার ক্ষেত্রে তারা বিড়ম্বনার সেবা সম্মুখীন হয়ে থাকেন। আর তাদের কথা মাথায় রেখে বিভিন্ন সময় বিভিন্ন জেলা প্রশাসনের পক্ষ থেকে বা বিভিন্ন জেলা পুলিশের পক্ষ থেকে আইনি সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। এর আগে আমি একবার একটা ভিডিওতে বলেছিলাম, অনেকে জানিয়েছেন যে আসলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে পাওয়া যাচ্ছে না। তো কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চলের 11 জেলার প্রবাসীদের জন্য চট্টগ্রাম রেঞ্জের পক্ষ থেকে চালু করা হয়েছে প্রবাসী সহায়তা ডেস্ক, যেখানে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান এবং চট্টগ্রাম এই 11 জেলার প্রবাসীরা তাদের আইনি সহায়তা পেয়ে থাকবেন। আর এদের এই সহযোগিতার জন্য মানে প্রবাসী সহায়তা ডেস্কের প্রচারের উদ্দেশ্যে রেঞ্জ কার্যালয়ে গত বৃহস্পতিবার প্রবাসী সাংবাদিক ও কমিউনিটি সংগঠকদের সাথে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি নূরে আলম মিনার মত বিনিময় সভা করেছেন। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লার 14 গ্রামের কৃতি সন্তান, যুক্তরাষ্ট্র বাংলাদেশের কমিউনিটি সংগঠক কাজী মোহাম্মদ এনামুল হক ও পর্তুগাল প্রেস ক্লাবের সভাপতি রাসেল আহমেদ, প্রবাসী সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়েছে, প্রবাসে বসে বাংলাদেশের ডেস্কের হটলাইন নাম্বারে সরাসরি ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম অ্যাপে ডেস্কের সঙ্গে যোগাযোগ করে সহায়তা পেতে পারেন। ডেস্ক 24 ঘন্টা সক্রিয়। এই ডেস্কে কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের 11 জেলার পুলিশের সঙ্গে প্রবাসী সমন্বয় করে প্রবাসীদের সমস্যা নিরসন ও আইনি সহায়তা নিশ্চিত করতে পারবে। ডিআইজি নূরে আলম মিনার বলেছেন, দেশে থাকা প্রবাসীর পরিবারের সদস্যরা দ্রুত সব ধরনের পুলিশি সেবা ও আইনি সহায়তার জন্য এই ডেস্কটি চালু করা হয়েছে। আমি হটলাইন নাম্বারটি আপনাদের সুবিধার জন্য বলে দিয়েছি, +88 01320107311। আমি আরেকবার বলছি, হটলাইন নাম্বারটা হচ্ছে +88 01320107311। আমি আপনাদের সুবিধার জন্য কমেন্টস বক্সে লিখে দিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু ভালো উদ্যোগ নিয়েছে, কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের প্রবাসী অধ্যুষিত জেলাগুলোর মধ্যে বিশেষ করে আমাদের পূর্বাঞ্চলে অনেক বেশি প্রবাসী রয়েছে। কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, চট্টগ্রাম সহ এই অঞ্চলে অনেক বেশি প্রবাসী রয়েছে এবং তাদের পরিবার অনেক সময় নানা নানা ধরনের জটিলতার সম্মুখীন হয়ে থাকে। এটি একটি ভালো উদ্যোগ, সাধুবাদ জানাচ্ছি। এখন আমরা চাই যেন এই উদ্যোগ যেটি নেওয়া হয়েছে এটি যেন কার্যকর হয়। অনেকে প্রায় সময় বলে থাকেন যে আসলে ফোন নাম্বারগুলো সক্রিয় না। আশা করি এখন যে ফোন নাম্বারটি দেওয়া হয়েছে এখানে আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারতেছেন, হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সব ধরনের ভাবে যোগাযোগ করা যাবে এবং সরাসরি কথা বলা যাবে। তো বাংলাদেশের আসলে প্রবাসীরাই প্রাণ, প্রবাসীদের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। প্রবাসীদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, দোয়া থাকলো এবং আপনারা যেখানে থাকবেন ভালো থাকবেন, আপনারা সুস্থভাবে দেশে ফিরে আসেন এবং আপনাদের পরিবার ভালো থাকুক, নিরাপদে থাকুক, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকদিন কথা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।